এখানে এসে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন withdraw সফল হওয়ার জন্য। তো ওই যে দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত withdraw সফল হয়েছে। তো হেই গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে। তো আজকে আমি কথা বলতে চলেছি Cheelee apps. এই অ্যাপসটা মূলত হলো ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। আপনি দেখতে পাচ্ছেন এখানে ওয়ান পয়েন্ট ফোর লি টোকেন রয়েছে, ভিডিও আছে কিছু তো রয়েছে পাঁচশো, পাঁচ হাজার, আঠারোশো এবং কেমন একটাতে রয়েছে বত্রিশ হাজার, ছত্রিশ হাজার করে ভিউ। এই অ্যাপসটা মূলত পেইড করে আপনাকে ভিডিও শেয়ার এবং ভিডিও দেখার উপর নির্ভর করে। এবং এখানে আপনাকে একটি গ্লাস কিনতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একশোটির ভিতরে তেষট্টি আমার গ্লাস এখনও আছে। তো এখানে বক্স ওপেন করতে হয় এবং এই বক্সের মাধ্যমে আপনি লি টোকেন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলোই টাস্ক পূরণ করছি বক্স। এখানে আমি প্রতিদিনই কাজ করি, যেমন দেখতে পাচ্ছেন আপনার নিচে। এবং কিছুদিন আগে আমি একটা withdraw করেছি, এই যে যেটা দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট চৌত্রিশ লি টোকেন। এটা আনুমানিক হচ্ছে প্রায় আড়াইশো টাকার মতো। আপনি আরও আমি withdraw করেছি, আজকে আমি লাইভ আপনাকে মাধ্যমে withdraw করে দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে ওয়ান পয়েন্ট ফোর। এবং এখানে আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলে আপনি বিকাশ সিলেক্ট করতে পারেন এবং আপনার ম্যাক্স করে, এবং এখানে আপনি আপনার ইমেল আইডি ইমেল তো হয়ে যাওয়ার পর আপনি কনফার্মে প্রেস করবেন এবং প্রেস করার পরে কিছুক্ষণ ওয়েট করবেন, তারপরে কন্টিনিউ অপশানে ক্লিক করে কিছুক্ষণ সময় ওয়েট করবেন। এখানে যদি আপনার নেটওয়ার্ক ভালো থাকে তাহলে কিছুক্ষণের মধ্যে withdraw হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে জিরো ব্যালেন্স রয়েছে এবং এখানে আমার হিস্টোরিতে দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট উনচল্লিশ লি টোকেন এটা কেটে নেওয়া হয়েছে। আপনি যখন withdraw দেবেন তা আপনার মূল মূল ব্যালেন্স থেকে কেটে নেওয়া হবে। তো এখানে আমরা কিছুক্ষণ সময় ওয়েট করব এবং ওয়েট করার পর আপনাকে দেখাচ্ছি। এখানে এসে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন withdraw সফল হওয়ার জন্য। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত withdraw সফল হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বিকাশে এইমাত্র একশো একান্ন টাকা বিকাশে ক্যাশ ইন হয়েছে। তো আপনাদের দেখানো হলো কীভাবে লাইভে আমি Cheelee apps থেকে পেমেন্ট দিলাম মাত্র দুই মিনিটে। এবং আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন আমার ব্যালেন্স জিরো এবং আমার এখান থেকে লি টোকেনটা কেটে নেওয়া হয়েছে এবং এখানে রয়েছে আমার জিরো মিনিট ওয়াচ টাইম এবং এটা প্রতি চব্বিশ ঘন্টা পর পর আমার ব্যালেন্স অ্যাড হবে। তো এখানে আপনারা দেখছেন অনেকগুলো সানগ্লাস রয়েছে এবং এখানে অনেকগুলো প্রাইস বিভিন্ন রকম রয়েছে এবং এগুলোর কাজও বিভিন্ন রকম রয়েছে এবং সবগুলোই তিরিশ দিনের জন্য। আপনি যে কোনো একটা সানগ্লাস নিয়ে কাজ করতে পারেন এবং এখান থেকে ভালো মতো একটা আর্নিং করতে পারেন। আমি এখানে করছি, আপনি করতে পারবেন। আমি একটা দেখানোর জন্য বারো ডলার এই প্ল্যানটি ওপেন করলাম এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে প্রায় প্রতিদিনই আপনাকে এখানে পঁচিশ মিনিট করে দেওয়া হবে এবং এখানে withdraw ফি পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট কেটে নেওয়া হবে। এখন আপনাদের সামনে আমি একটা গ্লাস বাই করে দেখাবো। তো বাইয়ের অপশনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্স পে আছে, ইউএসডিটি আছে এবং লি টোকেন আছে। আপনার কাছে যে লি টোকেন থাকবে সেটা দিয়েও আপনি এখান থেকে কিনতে পারবেন। তো এখানে আমি দেখানোর জন্য আমি বিকাশ সিলেক্ট করব এবং আপনাদের মাঝে আমি দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে আপনি এটা উইথড্র করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই গ্লাসটা কিনতে আমার চোদ্দোশো ষাট টাকার মতো আশি টাকার মতো লাগবে এবং আমি কন্টিনিউ অপশানে ক্লিক করলাম এবং আমাকে একটা ইন্টারফেসে নিয়ে গেল। তো আমার একটু নেট সমস্যা, যার কারণে একটু দেরি হচ্ছে, তো আপনারা ওয়েট করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে বিকাশ অপশন চলে এসেছে। তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে এবং এখানে আপনার নাম্বার দিতে হবে। আপনার যে বিকাশ নাম্বার দিয়ে খোলা হয়েছে বিকাশ, সে নাম্বারটা এখানে দিবেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিলাম। তো এইভাবে কন্টিনিউ অপশনে ক্লিক করে আপনি এখান থেকে গ্লাস বাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার ইতিমধ্যে একটা গ্লাস কিনা আছে এবং আমি যেটা কিনলাম এটা পেন্ডিং রয়েছে। তো এইভাবে আপনি এখান থেকে গ্লাস কিনতে পারবেন এবং আপনার আর্নিংটা উইথড্র এবং আপনি আপনার আর্নিংটা আরও ইনক্রিজ করতে পারবেন।